অবশেষে গোপনে তৃতীয় বিয়ে সেরে নিলেন ঢাকা সিনেমার অন্যতম মেগাস্টার চিত্রনায়ক শাকিব খান। বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে সবাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার সিরিয়াত ফারুকী। প্রিয় দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল থেকে সবাই বুঝতে পেরেছেন। গত বেশ কিছুদিন ধরে আপনারা জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা গুঞ্জন রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব, সেটা হচ্ছে যে ঢাকা সিনেমার অন্যতম মেগাস্টার কিং খান চিত্রনায়ক শাকিব খান, তিনি অপু বিশ্বাস কিংবা বুবলি নয়, আবারও বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। এই বিয়েটা পারিবারিকভাবে সম্পন্ন হবে বলে জানিয়েছেন শাকিবের পরিবার। এদিকে শাকিব খানের তৃতীয় বিয়ের খবরে রীতিমতো চিত্রনায়িকা শবনম বুবলি কিছুটা মানতে পারলেও এই শাকিব খানের তৃতীয় বিয়ে মানতে পুরোপুরি নারাজ চিত্রনায়ক অপু বিশ্বাস। আপনারা জানেন গত কিছুদিন আগে শাকিব খানের 25 বছর পূর্ণ রজনী জয়ন্তী শেষ হয়েছে। সেখানে চিত্রনায়িকা অপু বিশ্বাস শাকিব খানকে উদ্দেশ্য করে বেশ কিছু মন্তব্য করেন। তিনি বলেন যে শাকিব খান এখনো আমার বাচ্চার বাবা এবং তার পাশাপাশি শাকিব খানের সাথে শাকিব খানই আমার প্রথম, মানে শাকিবের প্রথম প্রেমিকা আমি ছিলাম। এর পাশাপাশি চিত্রনায়িকা অপু বিশ্বাস সেখানে শাকিব খানের সাথে কাটানো বেশ কিছু মুহূর্ত বলে একটা ছবি শেয়ার করেন, যেখান থেকে মূলত কিছুটা হলেও বোঝা যাচ্ছে যে শাকিব খানের তৃতীয় বিয়ে কিছুটা অপু বিশ্বাস মানতে পারলেও চিত্রনায়িকা মানে কিছুটা বুবলি মানতে পারলেও চিত্রনায়ক অপু বিশ্বাস কিছুটা মানতে পারতেছেন। এদিকে আপনারা জানেন অপু বিশ্বাস এবং বুবলির কারণেই তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নিয়েছে বলে শাকিব খান এবং এইসব জানাচ্ছেন শাকিবের পরিবার। তো এই বিষয়টা নিয়ে আমরা একটু ছোট্ট একটা ভিডিও ক্লিপস দেখবো, যে ভিডিও ক্লিপসটা দেখলে আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন শাকিব খান কি আদৌ তৃতীয় বিয়ে সম্পন্ন করেছেন কিনা। তো এই ভিডিওটা গতকালকে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে তোলপাড়। এটা নিয়ে ইতিমধ্যে আপনারা দেখেছেন বেশ কিছু বিভিন্ন জায়গায় এটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। বলা হচ্ছে যে গোপনে তৃতীয় বিয়ে সেরে নিয়েছেন চিত্রনায়ক শাকিব খান। যদিও শাকিব খানের তৃতীয় বিয়ে যেটা হবে সেটার কথা ছিল দেশের বাইরে কোনো এক ভালো একটা প্লেসে ভিডিও মানে অর্থাৎ বিয়েটা হওয়ার একটা পরিকল্পনা করেছিল শাকিবের পরিবার। ইতিমধ্যে আপনারা জানেন শাকিব খানের জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খানের তুফান সিনেমাটা কিন্তু ঈদুল ফিতর আসতে চলেছে। এটা নিয়ে শাকিব খান বিভিন্নভাবে শাকিব খানের ডিরেক্টর রায়হান রাফি বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে ভালো কিছু উপহার দেওয়া যায় ঈদুল ফিতরে। এদিকে তৃতীয় বিয়ের গুঞ্জন যেটা রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি হচ্ছে এই ভিডিওটার পরে। আসলে কি শাকিব খান তৃতীয় বিয়ে করেছেন বা এই ভিডিওটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি হয়েছে, যদিও এর কোনো সত্যতা পাওয়া যায়নি। অনেকে বলতেছেন যে এই ভিডিওটা একটা কোনো শুটিং এর দৃশ্য। ইতিমধ্যে একটা মেয়ে আপনারা দেখতে পাচ্ছেন শাকিব খান কিভাবে ইতিমধ্যে উঠে যাচ্ছেন বা এখানে একটা মেয়ের সাথে তাকে দেখা গিয়েছে, একটা বউ দেখা গিয়েছে।
সবকিছু মিলিয়ে অনেকে অনেকভাবে বলতেছেন বিষয়টা, আদৌ কি তৃতীয় বিয়ে করছেন? আর যদি শাকিব খান তৃতীয় বিয়ে সম্পূর্ণ করেন তাহলে এটা নিয়ে বাংলাদেশের যেগুলো মানে নিউজ পোর্টাল আছে সেগুলো তো আমাদের বিভিন্নভাবে নিউজ হওয়ার কথা ছিল, যেহেতু একদম মেগাস্টার বিয়ে করে ফেলেছে। আমার মনে হয় এটার কোনো নিশ্চয়তা বা সততা নাই যে শাকিব খান বিয়ে করছেন। শাকিব খান বিয়ে করলে তিনি আনুষ্ঠানিকভাবে বিষয়টা ঘোষণা করতেন, যেহেতু শাকিবের পরিবার থেকে বলাই হয়েছে, এখানে গোপনীয়তা তো কোনো কিছু নাই। আর যদি গোপন করেও থাকে তাহলে এটা আজকে বা কালকে মানুষ তো জানতেই পারবে, তাই না? যেহেতু একজন মেগাস্টার সবকিছু লুকিয়ে রাখতে পারলে তাদের মানে জীবন চরিত্র সম্পর্কে মানুষের জানার আগ্রহ সবসময় বেশি থাকে, বা আর সবকিছু থেকে এড়িয়ে এড়িয়ে থাকতে গেলেও তার ক্যামেরার থেকে তো এড়াতে পারবে না। বাংলাদেশের যে এরকম তাদের পিছনে বাংলাদেশের যেভাবে গণমাধ্যম কর্মীরা ক্যামেরা নিয়ে এইভাবে পেতে থাকে, তাহলে সব একদিন না একদিন সামনে চলে আসবে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের প্রতিক্রিয়া জানতে চাই কমেন্ট সেকশনে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগবে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কে চান শাকিব অপু আবারও এক হয়ে যাক, শাকিব খান তৃতীয় বিয়ে না করে, আর কে কে চান শাকিব খান তৃতীয় বিয়ে করুক, কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।